বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে একটা ভিডিও দিচ্ছি পেঁপে চারা। আমার যে পেঁপে চারা রেডি উপস্থিত নাই এখন, কিছু চারা ছিল। এই যে চারা আমি দিচ্ছি, এই যে চারাটা দেখুন, আমাদের এরকম চারা। তো উপস্থিত চারা আমাদের রেডি নাই, এতে চারা হচ্ছে, চারা এখন দিতে পারবো। হুম এক ভাই চাইছিল অল্প কিছু চারা, তাই আমরা এটা কাটিং করলাম। চারা আমরা যেভাবে দেই এভাবে প্যাকেট করে চারা দেই। এটা চারা যাবে ফরিদপুর। পেঁপে চারা রেডি হলে আমরা আরও ভিডিও দিব, তখন চারা আমরা দিতে পারবো। আমাদের চারা এখন রেডি হচ্ছে, আরও দেরি হবে, পনেরো দিন দেরি হবে চারা রেডি হতে, পনেরো বিশ দিন দেরি হবে। তো ভিডিওটা দিলাম যে চারা যদি লাগে আপনারা আগে অর্ডারও করতে পারেন। পেঁপে চারা হচ্ছে এটা শাহি জাত, আর চারা হচ্ছে সেটা চলুন দেখে আসি। এটা আমাদের চারাগুলা হচ্ছে এখন, হুম এরকম চারা হচ্ছে। তো চারা এটা সময় লাগবে, তারপরে আমরা দিতে পারবো। তো এই যে আমাদের গাছ বিচি থেকে ফুটে বাড়াচ্ছে। তো আমরা তো সময় সময় করে চারা নিতে চান তাহলে দিতে পারবো আমি। চারা হচ্ছে।
আমরা এই পেঁপের বীজ থেকে চারা করতেছি, এরকম হবে। এই যে এই যে এলে আমরা বীজ নিব, এরকম পেঁপে হবে। হুম এই যে আমার গাছের দেখাতে পারতেছি কিনা, এই যে গাছের আগালে পেঁপে ধরে আছে। আর এই যে আমার বাগান, এলে আমি বীজ নিচ্ছি। গাছের আগালে দেখুন তারপরও কি পরিমাণে পেঁপে ধরে আছে। এই যে, তো জাত ভালো, শাহি জাত। এই যে দেখুন গাছে পেঁপে ধরে আছে। এই পাশটাও দেখায়, এই যে এই যে এটা বেঁধে রাখছি, পাকতেছে। গাছের আগালে দেখুন তারপরও কত বড় বড় পেঁপে হচ্ছে। জাত ভালো, চাইলে আপনারা নিতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন।